লাউ শাকের পাতা দিয়ে চ্যাপা শুটকির বড়া, এই খাবারটার সাথে কে কে পরিচিত? আমি আজ প্রথম এই খাবারটা খেয়েছি। বিশ্বাস করেন, এই খাবারটা দিয়ে ভাত খেয়ে আমার কাছে মনে হচ্ছে যে আমি ভর্তা জগতে সবথেকে বেস্ট একটা খাবার আজ খেলাম। তো কিভাবে লাউ শাকের পাতা দিয়ে চ্যাপা শুটকি দিয়ে বড়া বানানো যায় সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আশা করি পুরো ব্লগটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলায় সাফিকে বাসায় রেখে আজ রাফিকে নিয়ে স্কুলে যাচ্ছি। রাফির যেহেতু পরীক্ষা চলতেছে, তো রাস্তাটা পুরো একেবারেই মানে ফাঁকা, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া ছিল, সব মিলে ভালোই লেগেছিল সকালের একটা আবহাওয়া। তো রাফিকে তো ওর ক্লাসরুমে বসিয়ে দিয়েছি, মানে যে রুমে ওর পরীক্ষা হচ্ছে, তো ওকে দিয়ে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে আমার একটা পার্সেল এসেছে। বেশ কয়েকদিন আগে আমি একটা ব্যাগের অর্ডার দিয়েছিলাম, তো আজ ব্যাগটা ডেলিভারি দিয়েছে। তো যখন দিয়েছে তখন ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এই ব্যাগটা আমার অনেক দিন ধরেই এই টাইপের একটা ব্যাগ কেনার দরকার ছিল সাফিকে থেরাপি নিতে যাওয়ার জন্য, কারণ সাফিকে থেরাপি নিতে গেলে আমার একটা ব্যাগের মধ্যে ওর একটা এক সেট ড্রেস, তারপরে একটা প্যাম্পাস, তার পানির বোতল, ওর খাবার এগুলো নিতে হয়। তো সেজন্য আমার এই সাইজের একটা ব্যাগের দরকার ছিল। তো ব্যাগটা আমার কাছে অনেক বেশি কোয়ালিটিফুল মনে হয়েছে। সাফিকে থেরাপি দিতে নিয়ে যাওয়ার জন্য এই ব্যাগটা আমার কাছে সবথেকে বেশি পারফেক্ট একটা ব্যাগ মনে হয়েছিল। তো অনলাইনে যেভাবে দেখে অর্ডার দিয়েছিলাম, বাসায় আনার পরে দেখলাম সেম টাইপেরই, সেম কালারের। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, ব্যাগটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম। এখন রান্নাবান্না চলে এসেছি। আজকে আমি শাপলা রান্না করব। তো শাপলা তরকারিটা কে কে খান অবশ্যই বলবেন। তো এই তো শাপলা রান্না করার জন্য কিন্তু আমি শাপলাটা সিদ্ধ করে নিয়েছি। শাপলাটা শুধুমাত্র পানিটা মানে উতলানোর সাথে সাথে আমি শাপলাটা নামিয়ে ফেলেছি, কারণ শাপলাটা এমনিই নরম তরকারি। তো শাপলাটা একদিকে নামিয়ে রেখেছি, আর অন্যদিকে আমি রাফিদের জন্য মুরগি ভুনা করছি। তো মুরগিটা আমি আগে একটু ভেজে রেখে তারপরে মশলা কষে তারপরে মুরগিটা দিয়ে দিয়েছি। অন্যদিকে মিষ্টি কুমড়া ভাজিও হয়ে গেছে। আর এখন শাপলা তরকারিটা রান্না করবো, সেজন্য মাকে বললাম যে মা মশলাপাতি দেখ, যেহেতু শাপলাটা একটা নরম একটা তরকারি, তো সিদ্ধ করার পর একেবারে অল্প হয়ে গেছে, তাই তেল মশলাটা আর হলুদ মরিচের পরিমাণটা মাই দেখ, কারণ এই তরকারিটা মারা বেশি পছন্দ করে। তো মায়ের দিকে মশলা কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি মাছ, তার তারপরে চিংড়ি মাছের জোগা সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো সব কিছুই সামান্য পরিমাণ করে দিয়েছি, কিন্তু জোগার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর গুঁড়া চিংড়ি তো দিয়েছি। তো দিয়ে ভালোভাবে মশলা কষানোর পরে কিন্তু শাপলাটা দিয়ে দিয়েছে। তো শাপলা তরকারি দিয়ে একটু কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। যেহেতু এটা এমনিই একটা নরম তরকারি, তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর অন্যদিকে মুরগির মাংসটা আমার হয়ে যাচ্ছে, আর একটু হলেই হয়ে যাবে, কারণ ঝোল দিয়ে দিয়েছি। তো এদিকে আমি ভাত বসিয়ে দেবো, সেজন্য চালগুলো ধুয়ে নিয়েছি। আর এই তো শাপলা কিন্তু রান্না করা আমার শেষ, একেবারেই মাখা মাখা করে মানে রান্নাটা করেছি।
খুব সামান্য পরিমাণ মানে গায়ে গায়ে ঝোল রেখেছি। আর এদিকে আমার মুরগির মাংস রান্না করা শেষ, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো রান্নাবান্না শেষ, দুপুরবেলা আর ভিডিও কন্টিনিউ করিনি। শাফিকে থেরাপি দিতে নিয়ে গিয়েছিলাম। তো বাসায় আসার পরে মা এখানে গোড়া মাছ মানে বাইলার গুঁড়া, বাইং, ছোটো বাইং, এই দুই ধরনের মাছ মিক্সড করা কিনে আনা হয়েছিল। তো এগুলো মা আজকে মানে কাটতেছে, ফ্রিজ থেকে না ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে নামিয়ে মা এখন কাটতেছে মাছগুলো। আর অন্যদিকে খালাম্মা এসেছে, আর খালাম্মা এসে কিন্তু আজকে অনেক ধরনের ভর্তা করবে। তার মধ্যে যে ভর্তাটা সবথেকে বেস্ট একটা ভর্তা হবে সেটা হলো লাউ পাতা দিয়ে চেপা শুটকির বড়া। তো আগে ভর্তাগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু লাউ শাকের পাতা ভর্তা করা হয়েছে, যে পাতাটা আমি একটু আগে মানে সিদ্ধ করে নিয়েছিলাম। লাউ শাকের পাতা, তারপরে মরিচ, কাঁচা মরিচ আর রসুন একসাথে সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে এই ভর্তাটা করেছে। ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছে। মাছগুলো ধুয়ে আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি, আর এগুলো আচার রান্না করবো না, আগামীকালকে দুপুরে রান্না করবো, সেজন্য এগুলো ফ্রিজে উঠিয়ে রাখছি। আর খালাম্মা কিন্তু এক এক করে সব ভর্তা করে ফেলতেছে। আর যে খাবারটা সবথেকে মুখরোচক সেটা হলো লাউ শাকের পাতা দিয়ে চ্যাপা শুটকির বড়া। তো এই চ্যাপা শুটকির বড়াটা কীভাবে বানায় সেই রেসিপিটা একদিন আপনাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করব। আজকে শুধু এতটুকুই বলেই যে লাউ শাকের পাতার মধ্যে চ্যাপা শুটকি আর শুকনা মরিচ রসুনের একটা পুর দিয়ে এটাকে ভালোভাবে বটে তেলের মধ্যে ভেজে নিয়েছে। আর এই খাবারটা এত বেশি মজা হয়েছিল যা না মুখে না বললেই হবে না, খেয়ে দেখতে হবে। আর এদিকে সব ভর্তা করে ফেলেছি, লাউ শাকের পাতা, তারপরে চ্যাপা শুটকি ভর্তা, মানে কাঁচামরিচ আর রসুনের একটা ভর্তা, আর শুকনো মরিচ রসুনের একটা ভর্তা, আর এই তো চ্যাপা শুটকি দিয়ে লাউ শাকের পাতার বড়া। এটা তো আমার কাছে অনেক বেশি মজার হয়েছে। তো এটা আমি একটা এমনিতেই খালি খেয়ে ফেলেছি। তো আসলে অনেক ঝাল ঝাল হয়েছিল, আর এই বড়াটা কিন্তু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, কারণ এর ভেতরে কিন্তু শুকনো মরিচ আর হলো রসুন, সাথে হলো চ্যাপা শুটকি আস্ত করে দিয়ে একটা পুর বানিয়ে লাউ শাকের পাতার সাথে মিক্সড করে তেলে ভেজে নিয়েছি। এটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। ভর্তা দেখে জিভে জল চলে আসছিল, তাই আমি তাড়াতাড়ি এক প্লেট ভাত নিয়ে বসে পড়েছি লাউ শাকের দিয়ে চ্যাপা শুটকির বড়া দিয়ে খাওয়ার জন্য। আর যখনই মুখে দিয়েছি এক লোকমা ভাত, বিশ্বাস কর এত বেশি মজা হয়েছিল এই লাউ শাকের বড়াটা, মানে খেয়ে আমি পুরো পাগল হয়ে গেছি। যাদের মুখে একেবারেই রুচি নেই বা কোনো কিছু দিয়ে খেতে ইচ্ছা করছে না, তারা অবশ্যই এই ধরনের একটা রেসিপি তৈরি করে ভাত খেতে পারেন। ইনশাল্লাহ ভাত খাওয়ার পুরো রুচি চলে আসবে। তো আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।